হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moli World page থেকে সবাইকে স্বাগতম। তো আমাদের ফিঙ্গার রিংয়ের কালেকশনগুলো কিন্তু চলে আসছে হিউজ পরিমাণের। সো যার যেটা লাগবে নিয়ে নিও। প্রথমত আমি বলে নিব, এই ফিঙ্গার রিংগুলো অ্যাডজাস্টেবল, সাইজ ছোট বড় করার সিস্টেম আছে। খুবই সুন্দর, স্টোনগুলো কিন্তু লক করা থাকবে, পড়বে না। সো দেখতেই পাচ্ছ, আমি প্রথমত একটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার অ্যাভেলেবেল আছে, পিঙ্ক, গ্রিন, এটা হচ্ছে রেড কালার। ওকে, তিনটা কালারই পাচ্ছ। সো এগুলো কিন্তু সাইজ অ্যাডজাস্টেবল। তারপর এখানে একটা হার্ট মধ্যে দেখতে পাচ্ছ, ভিতরে স্টোন করা থাকবে হার্ট শেপের মধ্যে, খুবই নাইস। এগুলো তোমরা প্রিয়জনকে গিফট করার জন্য বা নিজেদের ইউজেবলের জন্য নিয়ে নিতে পারো। তারপর আরেকটা দেখাচ্ছি পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর। এইগুলো সবগুলো এডি স্টোন থাকবে। ওকে, এডি স্টোনের মধ্যে এই ফিঙ্গার রিংগুলো খুবই সুন্দর, খুবই নাইসলি। ওকে, সো রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারছি, আমাদের Moli World কিন্তু তোমাদেরকে একদম রিজনেবল প্রাইসে এই রিংগুলো দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু বটল গ্রিন কালারের মধ্যে খুবই কিউট, হ্যাঁ খুবই কিউট রিংগুলো, ডিজাইনগুলো খুবই সুন্দর। যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু তোমরা এই ফিঙ্গার রিংগুলো নিতে পারবা। তারপরে তোমরা আরেকটা কাজ করতে পারো, আমাদেরকে তাড়াতাড়ি যোগাযোগের জন্য, অর্ডার কনফার্মের জন্য তোমরা কল করতে পারো। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আমাদের কিন্তু ড্রেস কালেকশন, জুয়েলারি কালেকশন, আর ভাইয়াদের জন্য আমি অবশ্যই ওয়াচ, আর তোমাদের জন্য ওয়াচ কালেকশনগুলো ঈদের আগে আনার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। দেখা যাক তোমাদের জন্য কতটুকু করতে পারি আমি। সো আমাদের পাশেই থাকবা সবাই। আর আমাদের কিন্তু অল বাংলাদেশেই ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হয়। সো তোমরা অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিও আমাদের মলি ওয়ার্ল্ড পেজে, যার যেই রিংটা লাগবে। আরও ডিজাইনের রিং আছে আমাদের ভিডিও পেজে অবশ্যই আছে, লাইভ আছে, তোমরা সেখান থেকেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে পারো। কিন্তু অর্ডারটা খুব দ্রুত করতে হবে, যদি স্টক অ্যাভেলেবেল না থাকে তখন আবার মন খারাপ করবা। তো অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে দিও। খুবই সুন্দর, ট্রাস্ট মি আপুরা, যখন হাতে পাবা এই রিংগুলো অনেক খুশি হয়ে যাবা, কারণ ভিডিওর থেকে লাইভ থেকে এগুলো হাতে দেখলে স্টোনগুলো অনেক অনেক, মানে কি আর বলবো, স্টোনগুলো মানে একদম ঝিকিমিকি করে। হ্যাঁ, ভিডিওতে কালারগুলো সেরকম স্টোনগুলো বোঝা যাচ্ছে না, বাট তোমরা যখন ডেলিভারি ম্যান তোমাদের সামনে পার্সেলটা নিয়ে যাবে, তোমরা ওপেন করেই বুঝতে পারবা যে না, আপুর কথার সাথে কাজে মিল ছিল। খুবই সুন্দর স্টোনের এই রিংগুলো, ফিঙ্গার রিংগুলো তোমরা যদি কাউকে গিফট করতে চাও, আমাদের গিফট বক্স আছে, বক্স করে তোমাদেরকে পার্সেলটা পাঠানো হবে। আবার নিজেদের ইউজের জন্য কিন্তু রিংগুলো নিয়ে নিতে পারো। তো যার যেটা লাগবে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের মলি ওয়ার্ল্ড পেজে ইনবক্স করে ফেলো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু রিংগুলো পাবা।